মরুভূমির প্রান্তে ছোট্ট এক গ্রাম, সেখানে থাকতো এক দরিদ্র যুবক, নাম তার হাসান। সম্পদ বলতে ছিল না কিছুই, শুধু ছিল আল্লাহর ওপর অগাধ বিশ্বাস। একদিন প্রচণ্ড খরার সময় গ্রামে পানির তীব্র সংকট দেখা দিল। কুয়াগুলো শুকিয়ে যাচ্ছিল, মানুষ পানির জন্য হাহাকার করছিল। হাসানের ঘরেও ছিল মাত্র এক কলস পানি, সারা দিনের শেষ সম্বল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল এক বৃদ্ধ, কাঁপা গলায় বলল,
বাবা, তিন দিন ধরে ঠিক মতো পানি পাইনি, এক ফোঁটা পানি দেবে? হাসান কলসের দিকে তাকাল। এই পানি দিয়েই তো তাকে সারাদিন চলতে হবে। মনে মনে এক মুহূর্ত দ্বিধা এলো। তারপর সে নিচু স্বরে বলল, হে আল্লাহ, তুমি রিজিক দাতা, আমি তো শুধু তোমার বান্দা।
সে কলস তুলে পুরোটা পানি বৃদ্ধের হাতে তুলে দিল। বৃদ্ধ বিস্ময়ে তাকিয়ে বলল, বাবা, তুমি তো নিজেই তৃষ্ণার্ত থাকবে। হাসান হাসল, আমার রব জানেন। বৃদ্ধ পানি পান করে দোয়া করলেন আর চলে গেলেন। সেই রাতেই অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ মেঘ জমল, বজ্রধ্বনি হলো আর শুরু হলো প্রবল বৃষ্টি। পুরো গ্রাম পানিতে ভরে উঠল, শুকনো কুয়াগুলো আবার জীবিত হয়ে উঠল।
মানুষ হাসানের ঘরে এসে বলল, তোমার দোয়াই আল্লাহ আমাদের রহমত বাঁচিয়েছেন। হাসান মাথা নত করে বলল, না, এটা আমার দোয়া না, এটা দয়া, আল্লাহর দয়া। সেদিন সবাই বুঝে গেল যে আল্লাহর জন্য ছাড়ে আল্লাহ তাকে শূন্য হাতে ফেরান না।